Ace Rainbow Series Festival, Ace Rainbow Series Festival, Ace Rainbow Series Festival.
বিশ্ববিখ্যাত টাটা এইস ব্র্যান্ডের রেইনবো সিরিজ ফেস্টিভ্যাল এখন আপনার শহরে, এখন আপনার শহরে, এখন আপনার শহরে।
দৈনন্দিন প্রয়োজনে মহাসড়ক থেকে শুরু করে অলিগলিতে দুরন্ত ছুটে চলা এইস পিকআপ এখন পাচ্ছেন আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের বডি সহ।
টাটা এইস রেইনবো সিরিজে আছে 5 ধরনের বডি সহ গাড়ি।
Ace tiger, Ace panda,
Ace lion, Ace cobra এবং এইস tulip.
সর্বনিম্ন 98 সিএফটি থেকে সর্বোচ্চ 180 সিএফটি মালামাল পরিবহনের বিশেষ ক্ষমতা সম্পন্ন।
আধুনিক ডিজাইনের ভিন্ন ধরনের এইস পিকআপ। বুকিং দিলেই পাবেন ডিপ ফ্রিজ একদম ফ্রি, ডিপ ফ্রিজ একদম ফ্রি, ডিপ ফ্রিজ একদম ফ্রি।
সাথে থাকছে রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স এবং ক্যাশ ডিসকাউন্টের বিশেষ সুবিধা।
এই উপলক্ষে সারা দেশে চলবে 21 মার্চ থেকে 27 মার্চ 2024 পর্যন্ত এইস রেনবো সিরিজ পিকআপের ফেস্টিভ্যাল প্রোগ্রাম।
আসুন, দেখুন এবং আপনার ভিন্ন চাহিদার মালামাল পরিবহনের একমাত্র সমাধান গ্রহণ করুন।
আপনার সহযোগিতায় নিটল।
জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। পাশাপাশি সিরাজ ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি যে সিরাজ ভাই ব্যস্ত সময়ের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা প্রোগ্রামের শুরুতেই পবিত্র কোরআন থেকে একটু তেলাওয়াত শুনবো। তো পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি রিকোয়েস্ট করছি জয়নালকে। জয়নাল।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জয়নালকে। আমরা অনুষ্ঠানের শুরুতেই খুব বেশি কথা আমরা আজকে বলবো না, যেহেতু রমজান মাস। তো স্যার, আমি শুরুতেই আমরা বারেক ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো আজকে এই প্রোগ্রাম সম্পর্কে। বারেক ভাই প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা বাংলাদেশে এই নিটল মোটরসের নতুন ট্যাক্সি ক্যাব উদ্বোধন উপলক্ষে এখানে উপস্থিত আছেন নিটল মোটরসের কর্মকর্তা এবং আমাদের এলাকার সিরাজ ভাই এবং এই নিটল মোটরসের অনেক নেতৃবৃন্দ এবং আমার কোনাবাড়ি শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই কোম্পানিতে আমি 30 বছরের উপরে এই কোম্পানির সাথে কাজ করতেছি এবং আমরা এই কোম্পানি নিটল মোটরস নতুন নতুন কিছু গাড়ি আনে, যে গাড়ি আমাদের সাধারণ ড্রাইভাররা কেনার মতো তাদের অ্যাবিলিটি আছে, এই ধরনের কিছু গাড়ি আমাদের কোম্পানি আনে। এবং এই কোম্পানির যে কোনো মালামাল, খুচরা মালামাল, যেরকম আগে আমাদের ব্যাডফোর্ডের গাড়ি পার্টস পাওয়া যেত মুদি দোকানে, এখন নিটল মোটরসের এই পার্টসগুলো এখন মুদির দোকানেও পাওয়া যায়। এই গাড়ির সার্ভিস খুব ভালো, তার কারণ আমি 30 বছর এই কোম্পানিতে ক্যারিংয়ে কাজ করি। আমি সারা বাংলাদেশে এই গাড়ি ক্যারিং করি এবং চেসিসগুলো এই ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট নেই। এরা তেল খরচ হয় খুব কম এবং চলেও ভালো। এবং এই গাড়ি যেই নেবেন, আমার মনে হয় এই গাড়ি আপনি কোনোদিন ঠকবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বারে ভাইকে। আমি এখন রিকোয়েস্ট করবো সিরাজ ভাইকে কিছু বলার জন্য। সিরাজ ভাই স্যার, আপনাকে দিচ্ছি। আমি এখন আমি স্যারকে রিকোয়েস্ট করছি, গাজীপুর জোনের এরিয়া প্রেসিডেন্ট স্যার জনাব হেমায়ত স্যারকে রিকোয়েস্ট করছি স্যারকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। Sir please.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ রহমতে কৃপায় আমরা এই রমজানের সান্নিধ্যে আল্লাহ পাক আমাদের নিয়ে এসেছেন এবং আমরাও আমাদের সকল ব্যস্ততার মধ্য দিয়েও আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। সেজন্য সবাই বলে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ যে আসলে আমরা রমজানের মতন এমন একটা পবিত্র মাস পেয়েছি এবং আল্লাহ আমাদেরকে হায়াত জিন্দেগি দিয়েছেন যাতে এই পুণ্যময় মাসটাকে আমরা যদি উপভোগ করতে পারি, আল্লাহ পাকের বিনিময়ে কি বলছেন কোরআন শরীফে যে রমজান শুধু রোজা শুধু আমার জন্য রাখা হয় এবং এর প্রতিদান শুধু আমিই জানি কি দিব না দিব, তাই না? এই রমজান মাসের প্রতিদান আল্লাহ পাক বহু গুণে বহু গুণে বাড়িয়ে দেন। তার মানে আপনার আমলনামায় যদি কিছু শর্ট পড়ে তাহলে এইটা হলো যে লেখা আছে কি, এটা হলো যে স্যারের হাতে আছেন, কত নাম্বার দিবেন, তার মানে ওনার বিবেচনায়, আল্লাহ পাকের বিবেচনায় কিন্তু এই মাসটা রাখছেন। কারণ আপনাকে যদি ভালোবাসেন, আপনাকে যদি উনি জান্নাতে দিতে চান, কোনো কাজ যদি পছন্দ হয়ে যায়, তাহলে এটার কি আমল, প্রত্যেকটা আমলে যেমন বলা আছে যে একটা আরবি অক্ষর পড়লে কি 10 নেকি বলা আছে, 10 নেকি, এটা 50 নেকি, এটা 100 নেকি, এটা 1000 নেকি, কিন্তু এটা বলা নেই যে কত নেকি। এই জন্য আপনাকে উনি চাইলে এটা বহু গুণে বাড়িয়ে দিয়ে আপনাকে জান্নাতে দিতে পারেন, তাই না? এই জন্য এই মাসটাকে আমরা কি পূর্ণময় একটা মাস, এই মাসের ফজিলত অনেক বেশি, এই জন্য এই মাসকে আমরা অবহেলা না করি। আর যাক, এই পূর্ণময় মাসে আমরা হলো যে আপনাদেরকে যেহেতু ব্যবসায়ের সাথে আমাদের সাথে ব্যবসা করছেন, আমাদের সাথে আছেন আপনারা দীর্ঘদিন ধরে, তো আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের EX2 বহুদিন ধরে গাড়িটা চলছে এবং এর রেজাল্ট নিয়ে কারো কোনো অবজেকশন নাই, এর পার্টসপত্র নিয়ে কারো অবজেকশন নাই, এটা তেল খরচ নিয়ে অবজেকশন নাই। তো উনি চেয়েছেন যে আসলে এইটা কিভাবে আরো আপনাদেরকে কাস্টমাইজ করে দেওয়া যায়। এরকম আপনারা যে রেলিং দেন বা অন্য অন্য কিছু বর্ধিত করেন, পুলিশ আপনাদের ঝামেলা করে, আমরা এটা দেখছি। তো আমরা এখানে 5টা গাড়ি এখানে আসলে বুঝতে পারবেন, আমরা আজকে 5টা গাড়ি আনতে পারি নাই যদিও। তো আমরা 5টা গাড়িকে 5টা নাম দিয়েছি, আপনারা অলরেডি নামগুলো শুনছেন। এইটার নাম একটার আছে কি, একটা আছে টাইগার, এখানে সামনে যেটা আছে এটাই মনে হয় টাইগার, তাই না? হ্যাঁ, এইটাই টাইগার। তো দেখেন EX2 যে বডিগুলো আপনারা পান, সেই বডিগুলো আপনার নেওয়ার সাথে সাথে কিন্তু খরচ চলে আসে, রেলিং করতে হয়, ওটার আরো কিছু করতে হয়, তাই না? এটা খরচ চলে আসে এক। দুই নম্বর হলো পুলিশের খরচও বেড়ে যায়। যখন আমরা এটা বিল্ট ইন অবস্থায় রেজিস্ট্রেশন করে দিব, তখন কিন্তু পুলিশ আর ঝামেলা করতে পারবে না। তো এটাকে দেখতে পাচ্ছেন টাইগার, আমরা এটাকে টাইগার নাম দিয়েছি। এর চেয়ে আরেকটু, তার মানে ওইটা 98 স্কোয়ার সিএফটি। আপনার যদি টোটাল ভিতরে জায়গাটাকে আমরা ধরি, তো 98 সিএফটি মাল ক্যারিং করা যাবে এটাই। এরপরে আরেকটু বড় করছি, তার নাম দিয়েছি কোবরা। কোবরাটা কি 128 সিএফটি, তার মানে এর চেয়ে একটু হাই, তাই তো? এর চেয়ে একটু হাইট করে এই গাড়িটা করা। আপনার ছবিটা দেখতে পাচ্ছেন যে পিকচার গুলো টানানো আছে, গাড়িগুলো সচককে, যেহেতু 7 দিন ব্যাপী আমাদের প্রোগ্রামটা হবে, এর মধ্যেই গাড়িগুলো চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এরপর একটা কোবরা, কোবরাটা 128 স্কোয়ার ফিট মাল ক্যারিং করা যাবে। তারপর একটা নাম দিয়েছে লায়ন, এটাকে আরো একটু বড় করা হয়েছে 147 সিএফটি, তাহলে আরো একটু বড়, আর রেলিং আর একটু হাই করা হয়েছে, যার যেমন দরকার। তা সবার তো সবটা এস গাড়ি তো আসলে কি কারোরই কোনো কাজে লাগে না ওই রেলিং এ, কারোর বেশি হাইট লাগে, কারোর কম লাগে। এই জন্য আমরা আপনাদেরকে যাতে কোনো হাত দিতে না হয় এই গাড়ির মধ্যে, এই জন্য আমরা 5টা ভাবে, তাহলে প্রথমটা হচ্ছে 98 সিএফটি মাল, তারপরেরটা কি 128, তারপরেরটা 147, এরপরে আসছে কত, এরপরে আসছে আমরা নাম দিয়েছি পান্ডা, এতে 167, 47 পরে কত গেল 67, তারপরেরটা 180। তাহলে আর কি দরকার আছে আর কিছু হাত দেওয়ার? যার যেমন দরকার সে তেমন পেয়ে গেলেন, তাই না? নাম তো EX2 গাড়ি নাকি।
X2 আমাদের মানুষ চেয়ারম্যান স্যার তো উনি অনেক কি বলবো যে উনি হলো রূপকার, মানে এই গাড়িগুলোর নামের রূপকার উনি। এইগুলোর চিন্তা ভাবনা ওনার, এগুলো কিমনে চিন্তাটা ওনার আসলো, উনি যখন মার্কেটে আসে আপনাদের কথা বলে তখন কিন্তু আপনারাই ওনাকে বলেন স্যার এই পুলিশের টাকা দিতে শেষ হয়ে গেলাম। তখন উনি চিন্তা করলেন পুলিশের টাকা বন্ধ করা যায় কিভাবে, যদি বিল্ট ইন অবস্থায় রেজিস্ট্রেশন এই অবস্থায় করতে পারি তাহলে হবে কি, এটা পেপারসে যখন চলে আসলো তখন আর পুলিশে ঝামেলা করবে না, ঠিক আছে না? তারপরে দেখেন এইগুলো তো আমরা অনেক আপনাদের কি একবারে বিনা পয়সা এক প্রকার আপনাদের হাতে তুলে দিচ্ছি। এটা কোনো টাকার মধ্যেই পড়ে না, 1-1.5 লাখ টাকা টাকার মধ্যে পড়ে। এখন বলেন কিচ্ছু হয় 1-1.5 লাখ টাকায়? কিচ্ছু হয় না। এটা এক প্রকার কোনো রকমে না নিলে নয়। তাই আপনাদের কাছ থেকে সামান্য কিছু টাকা নিয়ে এই সুন্দর একটা গাড়ি উঠাই দিচ্ছি, যাতে করে আপনারা যারা বেকার আছেন, যারা ধরো হেল্পার ছিলেন এখন ড্রাইভার হয়েছেন, যারা ড্রাইভার ছিলেন তারা বয়স হয়ে গেছেন, তারা একজন এ করবে, তখন কি হচ্ছে তাহলে আপনাদের নিজের গাড়ি যদি নিজে চালান, এতদিন কি মানুষের গাড়ি চালায় আসছেন অনেকে, যারা সিনিয়র ড্রাইভার হয়ে গেছেন এখন, তারা কি এখনো গাড়ি চালাতে হবে তাদের? এখন তো গাড়ি চালানোর আর সুযোগ নাই তার। সুতরাং তারা তো একটা যদি নিজেও চালায়, অন্যের গাড়ি চালাইতেন, এখন সিনিয়র ড্রাইভার হয়ে গেছেন, অন্যের গাড়ি চালাতেন, নিজের গাড়িটা চালান। এখন নিজের গাড়ি চালায় নিজের ট্রিপ মারলে গাড়িটাও সুন্দর থাকবে, কি ইনকামও ভালো হবে নাকি হবে না? এখনকার যে সময় পড়ছে, যে গাড়ির দাম যেভাবে বাড়ছে ডলারের দামের কারণে, তো একটা মালিককে গাড়িতে আমি নিজে নিয়ে নিজের কি বলবো যে নিজের আমার খোরাকি, আমার হলো যে কমিশন নেওয়ার পর যে টাকা থাকে সেটা মালিককে দিলে মালিক আর কিছু দিতে পারে না, তাই না? এই সুতরাং কত এখন হয়েছে কি যে এই সমস্ত গাড়িগুলো ওই ধরনের না, আমরা চিন্তা করছি এগুলো যাদের নিজস্ব ক্যারিং আছে বা যারা নিজেরা চালাবে তাদের জন্য পারফেক্ট হবে, হবে না বলেন? হবে। আর যদি মালিকের গাড়িও চলেন তাহলেও সেও এই গাড়ি দিয়ে কি হবে, ক্যারিংটা ভালো পাবে, সেও দুটো টাকা তাকে দিতে পারবে। যারা মালিক হিসেবে নিবে তারা তো আর গাড়ি চালাতে পারবে না, তখন ড্রাইভার ভাইরা যারা আছেন তারা তো চালাতে হবে। তা আপনার টাকা দিয়ে, কিস্তির টাকা দিয়ে মালিককে 2 টাকা পাইতে হবে নাকি? তো পাইতে গেলে কি করতে হবে? পুলিশের টাকা দিতে দেবেন, আবার হলো কি ট্রিপও ভালো পাবেন না, তাহলে তার ইনকামই হলো না। এই কারণে কাস্টমাইজ করে আপনাদের মতন করে তৈরি করছি এই গাড়িগুলা। তো আশা করি গাড়িগুলো আপনারা তো আশপাশেই আছেন, সমস্যা নেই, 7 দিন মধ্যে চলবে, শনিবারের মধ্যে গাড়িগুলো সব চলে আসবে, গাড়িগুলো দেখবেন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকেও একটু জানাবেন, সবাই তো এখানে আসতে পারে নাই।
সবাই তো আসতে পারে নাই, সবাইকে একটু জানাবেন যে গাড়িগুলো দেখে আসো, গাড়িগুলো মনে হয় আমাদের এখন চলতে পারে বা চলবে। গাড়ি EX2 নিয়ে কিন্তু কারোর কোনো সন্দেহ নাই। এখন আমাদের দরকার বডিটা নিয়ে, লোডিং ক্যাপাসিটি নিয়ে, তাই না? তো এই লোডিং এরিয়া নিয়ে যে আমার এই গাড়িটা তো এরকম চাচ্ছিলাম, এখন এরকম পেয়ে গেছি, তখন আমার এই গাড়িটা নেওয়া যায় কিনা। এখন আপনাদের জন্যই আমরা কাজ করে যাচ্ছি সবসময়ের জন্য, আর আপনারাও আমাদের সঙ্গে আছেন, কাজ করে যাচ্ছেন। আমাদের এখানে বারেক ভাই আছে, সিরাজ ভাই আছে, তাই না? তো ওনারা তো আমাদের দীর্ঘদিন ধরে, যখন আমাদের জন্মও হয়নি তখন থেকে কিন্তু ওনারা আমাদের সাথে কাজ করছে। এই জায়গা পরে দাঁড়া আছি, এই জায়গাটাও কিন্তু ওনাদেরকে কিনে দেয়া আমাদের সবসময়ের জন্য কিন্তু ওনারা সাথে আছেন, আমাদের পাশে আছেন। ওনাদের অবদান আমরা অস্বীকার করতে পারি না। হ্যাঁ, এই জন্য আমাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো বিষয়ে, যে কোনো ঝামেলায় হলে ওনাদেরকে আমরা স্মরণ করি, তাই না? ঠিক তদ্রূপ আপনারা যারা কাস্টমার আছেন বা যারা এখানে এসছেন বা যারা আসতে পারেন নাই, তাদেরকেও আমরা স্মরণ করি এবং আপনাদের জন্য কিভাবে ভালো হয়, কোনটা করলে সুবিধা হয়, সেই কাজ নিয়ে আমরা কাজ করি থাকি, তাই না? তো আমরা কি করছি এখানে, আমরা এই 7 দিনের মধ্যে যদি আমরা কি করি, আচ্ছা এই 7 দিনের মধ্যে একটু জানাই দিবেন সবাইকে। হ্যাঁ, আপনাদের স্ট্যান্ডে যান, স্ট্যান্ডে গেলে তো 5 জন 10 জন থাকে, তাদেরকে একটু জানাই দিয়েন, একটু মনে রাখার চেষ্টা করেন যে আমরা যদি এই 7 দিনের মধ্যে কেউ বুকিং দেয় বা গাড়ি কেনে, তাহলে আমরা প্রতি গাড়িতে 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো। কি হলো, 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একটা ডিপ ফ্রিজ, তার মানে সামনে ঈদ, একটা গিফট দরকার, সুতরাং একটা ডিপ ফ্রিজ তো পাবেনই, এটা সবার সাথে সাথে 80 থেকে 1 লক্ষ টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন। আর ডাউন পেমেন্ট আমরা কেমন করছি, সর্বনিম্ন 2 লাখ, 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করছি। আর উপরে আপনি যত দিয়ে পারেন সমস্যা নেই, উপরে দিলে আরো ডিসকাউন্টটা বাড়বে, আপনার কিস্তিটা কমবে, আপনি আবার 12 মাস 24 মাসের সুবিধা, বিনা ইন্টারেস্টের সুযোগ সুবিধাগুলো পাবেন। কেউ জানেনই আপনারা সবকিছু, এটা নতুন কিছু না, ঠিক না? নতুন বলতে কি, গাড়িগুলো নতুন ভাবে আনছি, পুরাতন গাড়ি নতুন ভাবে আনছি নাকি? গাড়ি তো পুরাতন নতুন না, গাড়ি তো আগের গাড়ি, কিন্তু পুরাতন গাড়িটাই আবার নতুন ভাবে আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি এবং এই গাড়িগুলোর কিছু সুযোগ সুবিধাও আমরা এই উপলক্ষে দিয়েছি। আপনারা আশা করি এই সুযোগ সুবিধাগুলো নিবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকেও একটু জানায় দিবেন। এটা আমাদের আপনাদেরকে বিশেষ অনুরোধ আমাদের, তাই না?
মূল্য তো এক একটা গাড়ির এক এক রকম, এটা তো আর আমি আপনাকে এখন গাড়ি থাকলে সামনে লেখা থাকতো। আচ্ছা, গাড়ির সর্বনিম্ন দাম কোনটা কত? আমার যেমন সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার দাম 13 লাখ টাকা, ঠিক আছে না? এইভাবে গাড়িগুলোর ওরকম 13 লাখ, আর সর্বোচ্চ দাম কত? 13 লাখ 55। 13 লাখ থেকে 13.5 লাখের মধ্যে গাড়িগুলোর প্রাইস করা হয়েছে। এর মধ্যে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তাহলে 12.5 লাখ টাকার মধ্যে চলে আসছে, 12 থেকে 12.5 লাখের মধ্যে চলে আসবে গাড়িগুলা। এই গাড়িগুলোর দাম ছিল তো কম, কিন্তু এখন বলছেন যে গাড়ির দাম এত বাড়লো কি করে, তাই না? আপনারা তো জানেনই পেঁয়াজের দাম ছিল 30 টাকা, কি করে 100 টাকা হয়ে গেল বলেন তো, তাই না? 30 টাকার পেঁয়াজ যদি 100 টাকা হতে পারে, তো 10 লাখ টাকার গাড়ি তো 30 লাখ হওয়ার কথা নাকি? তা তো আর হয়নি, সেটা তো আর হয় না। এটা ডলারের দাম, গাড়ির দাম বাড়ে নাই, গাড়ির দাম মূল্য বাড়ে নাই। টাটা কোম্পানি 1 টাকাও দাম বাড়ায় নাই, আমরাও 1 টাকাও দাম বাড়ায় নাই। এখন 80 টাকার ডলার হয়ে গেছে কত? 120 টাকা, তার মানে 40 টাকা বেড়ে গেছে, মানে 40% দাম বাড়ছে ডলারের। এই জন্যে আমাদের 8 লাখ টাকার গাড়ি হয়ে গেছে কত? 12 লাখ টাকা। এটা আমরা পাচ্ছি না, কে পাচ্ছে টাকাটা? কে পাচ্ছে হলো কি, যারা ডলার বিক্রি করে তারা পাচ্ছে, টাটা কোম্পানি পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। আমরা বাজারে তো এখন জিনিসপত্রের দাম গেলে বুঝতেই পারছেন, তাই না? ইলেকট্রনিক জিনিস বা যেগুলো বাইরের কোনো প্রোডাক্ট কিনতে গেলে আমরা তো অবশ্যই বুঝতে পারছি যে আগে এটা কিনতাম কত, একটা ফ্যান কিনতাম সাপোজ ধরেন 1000 টাকায়, সেই ফ্যানের দাম হয়েছে 1500 টাকা, তাই না? এই গরম আসতেছে, বুঝতে পারবেন এখন। আগের গত বছরে ফ্যান কিনছেন কত টাকায়, এবছর ফ্যান কিনবেন কয় টাকায়। তো যাই হোক, আমাদের ওইগুলো ছোট ছোট টাকা বলে আমরা বুঝতে পারি কম, এগুলো বড় বড় টাকা, এই জন্য আমাদের কাছে মনে হয় অনেক টাকা, তাই না? কিন্তু কি করা যাবে, কিছু তো করার নাই। এখন ব্যবসা করতে গেলে আমার কাজ হলে গাড়ি বিক্রি করা, আমার তো উপায় নাই, বিক্রি করতে হবে। আপনার কাজ হলো কাজ নাই গাড়ি, আপনার কাজ হলো গাড়ি নিয়ে গাড়ি চালানো, উপায় নাই, গাড়ি কিনতে হবে আর আমার বিক্রি করতে হবে। এখন এটা আমার আর আপনার মধ্যে কিছু করণীয় নাই। তো যাক, যতটুকু করণীয় আছে অতটুকু আমরা করার চেষ্টা করব, ঠিক আছে না? যাক, আমি আর আপনাদেরকে রোজার মধ্যে বেশিক্ষণ বসায় রাখবো না। তো আপনারা এসছেন কষ্ট করে, অনেক ভালো লাগছে। আর সিরাজ ভাই আর বারেক ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, তাদের ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদেরকে সময় দিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যার। স্যার একদম ব্রিফলি প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছেন। আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, গাড়িগুলো হয়তো বা শনিবারের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। আসলে ইনশাল্লাহ আপনারা আবার একটু কষ্ট করে আসবেন এবং দেখবেন। এই গাড়িগুলো কিন্তু আপনাদের জন্যই রেডি করা হয়েছে। চেয়ারম্যান স্যার আপনাদেরকে অ্যানালাইসিস করে আপনাদের যে চাহিদাগুলো আছে সেগুলোকে মাথায় রেখে উনি এই গাড়িগুলো ডিজাইন করছেন। এবং গাড়িগুলো হচ্ছে সবচেয়ে সুখবর যেটা, যে এই গাড়িগুলো কিন্তু একদম বিআরটিএ অ্যাপ্রুভাল আছে। আপনার হাইট, লেন্থ, দৈর্ঘ্য, প্রস্থ যা আছে সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং, টায়ার থেকে শুরু করে সবকিছু। ভিতরে আপনার সিট দেওয়া হয়েছে দুইটা, ড্রাইভার প্লাস দুইজন বসতে পারবে। আপনাদের একটা ডিমান্ড ছিল যে ভিতরে যদি দুইজন বসতে পারে ভালো হয়, সেটাও করা হয়েছে। পাতি এখানে ইনক্লুড করা হয়েছে। মানে প্রত্যেকটা আইটেমই আপনার এখানে আপনারা যেগুলো চান সেগুলোই এখানে সংযোজন করা হয়েছে। ভিতরে ফ্যান দেওয়া হয়েছে ক্যাবিনের ভিতরে। তো এগুলো সবকিছুই অ্যাপ্রুভাল আপনারা পাবেন বিআরটি থেকে। সো এটা নিয়ে আর আপনাদের কোনো চিন্তা থাকবে না। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আসার জন্য। আর জয়নালকে রিকোয়েস্ট করবো, যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের যে ছোট আকারের যে আয়োজনটা হবে ইফতারের, সেই ডেটটা প্রত্যেককে একটু আপনি আপনার নিজ দায়িত্বে সবাইকে বলে দিবেন। যেহেতু রমজান মাস, আমরা এখন আর কিছু করতে পারছি না, তো ইফতারের যেদিন ডেট করবেন সেদিন প্রত্যেককে আপনার আপনার নিজ দায়িত্বে একটু ইনভাইটটা করবেন এবং তারা যেন আসে সেটা আপনি এনশিওর করবেন। সো মঞ্চে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি কাস্টমার ভাই যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।